আজ নিয়ে চলে এলাম বন্ধুরা মুগের ডাল, দুধ আর পটলের সংমিশ্রণে এক অভিনব রেসিপি। এর স্বাদ হয় অসাধারণ। এরকম একটা রেসিপি দেখতে গেলে পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো আমি এটা কিভাবে বানিয়েছি।
Welcome back to my channel Purabi lifestyle. আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ পটলের এক অভিনব রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে আমি ডালটাকে ভেজে নেব। ডাল, দুধ আর পটলের মিশ্রণে এই রেসিপিটা, সংমিশ্রণে এই রেসিপিটা হবে। এই রেসিপিটা একদম দারুণ স্বাদের হয়। তো দেখতে থাকো আমি রেসিপিটা কিভাবে বানাই। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি ডালটাকে ধুয়ে নেব। পটলটা আমি চেঁছে নিয়েছি, প্রত্যেকটা পটল চেঁছে নিয়েছি। এবারে আমি পটলের খোসাটাকে একটু করে ছুলে নেব। এইভাবে একটু করে ছুলে নেব। দেখো, এইভাবে আমি প্রত্যেকটা পটল একটু করে ছুলে নেব। তো প্রত্যেকটা পটল আমি এইভাবে একটু করে ছুলে নেব। নিয়ে ছুরি দিয়ে এই মাথার এ সাইডে একটু কেটে দেব আর এই মাথার সাইজে একটু কেটে দেব। দিয়ে দু সাইডে কেটে নেব। এরকম করে সবগুলো পটল আমি কেটে নেব। রান্নাটা করার জন্য এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। 1 স্পুন হলুদ গুঁড়ো নিলাম, 1 স্পুন লাল লঙ্কার গুঁড়ো নিলাম, 1 স্পুন জিরে গুঁড়ো নিলাম, 1 স্পুন ধনে গুঁড়ো নিলাম। এবারে মশলাটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। নিয়ে এটাকে মশলাটাকে রেডি করে রাখবো। রান্না করার সময় এই মশলাটা আমি ব্যবহার করব। এবারে আমি পটলগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। সুন্দর করে পটলগুলোকে নুন হলুদ দিয়ে তেলটা আমার গরম হয়ে গেছে, আমি তেলটাকে একটু নাড়িয়ে নিলাম। নিয়ে এবারে একে একে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো সুন্দর করে ভেজে নেব। প্রতিটা পটল আমি সুন্দর করে ভেজে নেব। পটলগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি পটলগুলোকে তুলে নেব। ওই তেলে আমি দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর 1 স্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এই সময় এর মধ্যে 1 চিমটে হিং দিয়ে দিলাম। হিঙের ফ্লেভারটা এই রেসিপিতে ভালো আসে। এবারে আমি যে মিশ্রণটা করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। আর এখানে আদা গ্রেট করে রেখেছি, এই আদাটাও দিয়ে দিলাম। বেশ 2-3 মিনিট ধরে মশলাটাকে আমি কষে নিয়েছি। এবারে ভেজে রাখা মুগের ডালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবারে আমি আস্তে আস্তে এটাকে আমি এর সঙ্গে রান্না করব। আর মাঝে মাঝে একটু করে জল দিয়ে এটাকে ভালো করে রান্না করব। এটা ভালো করে আমি এই মশলার সঙ্গে কষিয়ে নেব। এই সময় আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এই মশলাটাকে মশলার সঙ্গে ডালটাকে আমি ভালো করে রান্না করব। বেশ কিছুক্ষণ ধরে এটা আমি রান্না করতে থাকব। দেখো বন্ধুরা, এই অবস্থায় আমি জল দিয়ে দিয়ে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে ভালো করে রান্না করে নিয়েছি। প্রায় 5 মিনিট 7 মিনিট মতো রান্না করেছি। এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি ডালটা আমার এরকম অবস্থায় আছে। পুরো ডালটাকে ঘেটে যাবে না, এরকম অবস্থায় থাকবে। এই অবস্থাতে আমি এবারে এর মধ্যে পটলগুলো দিয়ে দেব। পটলগুলো এর মধ্যে দিয়ে দেব আস্তে আস্তে করে।
এবারে আমি এর মধ্যে দুধটা ওপর থেকে 2 কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। সুন্দর করে এটা আমি মিশিয়ে নেব। নিয়ে এটাকে আমি আরও 5 মিনিট রান্না করব। প্রয়োজন মতো লবণ দিয়ে দেব। নুন ঝাল মিষ্টি তোমরা স্বাদ অনুযায়ী দিয়ে দেবে, তোমরা যে যেরকম খাবে সেটা দিয়ে দেবে। দিয়ে এটাকে আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছো, যেসব বন্ধুরা নতুন বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে আমার রেসিপিটা দেখো। আর রেসিপির কোনো অংশ যদি তোমাদের মন ছুঁয়ে যায়, আমাকে বন্ধু করে আমার পাশে থেকে যেও। তো বন্ধুরা দেখো, আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবারে আমি কিছু জিনিস এর মধ্যে দেব। আমি এখানে 1.5 চামচ মিষ্টি অ্যাড করছি। তোমরা মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দেবে, যদি খেতে ভালোবাসো দেবে, আর না তো দেবে না, সেটা তোমাদের ব্যাপার। এবারে আমি এর মধ্যে আরও কিছু জিনিস দেব। 1 স্পুন চা চামচের 4 ভাগের 1 ভাগের ভাগ আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি, আর 1 স্পুন গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এটা বন্ধুরা দিতে হবে এই রেসিপিতে। আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, যেটা তোমরা পাচ্ছ না, আমি পাচ্ছি। এরকম অবস্থায় আমি আরও 2 মিনিট এটাকে ঢেকে রেখে দেব, তারপরে ফিরে আসছি।
পরিবেশন করার জন্য প্লেটে করে আমি সার্ভ করে নিলাম। আর আমার এই রেসিপিটার কোনো অংশ যদি তোমাদের মন ছুঁয়ে যায়, একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করো।